Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে সম্পূর্ণ বিনা খরচে, কম সময়ে, কম পরিশ্রমে, কম ঝামেলায় কাঁঠাল বিচি ঝকঝকে তকতকে করার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এই যে কাঁঠাল বিচি দেখতে পাচ্ছেন, এটা কাঁঠাল বিচি খাওয়ার পর খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই ধুয়ে শুকিয়ে নেওয়া কাঁঠাল বিচির খোসা ছাড়ানো কিন্তু খুব সহজ। আপনি হাত দিয়ে একটু চাপ দিলেই খোসাগুলো ছেড়ে আসে, আর যে খোসাগুলো ছেড়ে আসবে না সেগুলো আপনি একটু বটির সাহায্যে দুই পাশে কেটে নেবেন, তারপরে যেরকম করে পানিতে ভিজিয়ে রাখবেন। এইটুকু কাঁঠাল বিচি হাফ কেজির মতো হবে এখানে। এটা পরিষ্কার খোসা ছাড়াতে মাত্র দুই থেকে তিন মিনিট লেগেছে। তারপর এটা আমি ত্রিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। যদি এটা এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখা যেত তাহলে ছুরির সাহায্যে এরকম করে ঘষে তোলা যেত, কিন্তু একটু এখন শক্ত আছে কারণ মাত্র ত্রিশ মিনিট ভিজিয়েছি। তারপর আমি একটা শিলপাটা নিয়ে শিলপাটার নিচে একটা পুরনো গামছা দিয়েছি যাতে শিলপাটা নড়াচড়া না করে। তারপর শিলপাটার পেছনে কাঁঠাল বিচি নিয়ে এই যেরকম দুই হাতের সাহায্যে খুব ভালো করে ঘষে নিয়েছি। তো হাফ কেজির মতো এখানে কাঁঠাল বিচি হবে, যেটা পরিষ্কার করতে আমার দুই থেকে তিন মিনিট, বড় জোর আমার চার মিনিট মাত্র সময় লেগেছে। এর মধ্যেই কিন্তু আমি সবগুলো কাঁঠাল বিচি এরকম করে ঘষে লাল অংশগুলো তুলে ফেলেছি। আপনি এটা যখন আমি ধুয়ে দেখাবো তখন দেখবেন কতটা পরিষ্কার হয়েছে। এটা যতটা পরিষ্কার হয়েছে, এটা যথেষ্ট পরিষ্কার হয়েছে। তারপরেও যদি আপনার পরিষ্কার করতে ইচ্ছে করে তাহলে আপনি এটাকে ভালো করে ধুয়ে দ্বিতীয়বার আপনি একটু ঘষে নেবেন, যদি আপনার অনেক বেশি সাদা করতে ইচ্ছে করে। কিন্তু আমি যতটুকু করেছি আমার এটা আমার জন্য এনাফ। আর এই কাঁঠাল বিচি আমার পুরোটা লাগবে না রান্নার জন্য। এখানে আমি বলেছি না হাফ কেজির, আর এটা কাটলে আরও বেশি হয়ে যাবে টুকরো করলে। তো কাঁঠাল বিচি যে সবগুলোর আমার লাল অংশ ছাড়িয়ে নিয়েছি এরকম করে। তো এটা এখন খুব ভালো করে ধুয়ে নিব। এটা পুরোটা আমি রান্না করব না, এখানে কিছু অংশ আমি রান্না করব, বাকি অংশ আমি হাফ সেদ্ধ করে ফ্রিজে রেখে দিব। যতটুকু রান্না করব ঠিক ততটুকু করে আলাদা করে রাখবো, তাহলে কাঁঠাল বিচির যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হবে না। আর অনেকেই বলে এরকম রাখলে কাঁঠাল বিচি খেতে ভালো লাগে না, এই ভালো না লাগার ভাবটা থাকবে না। সেই জন্য আপনাকে কি করতে হবে, ছোট ছোট প্যাকেট করে রাখতে হবে। তো এই যে আমি সবগুলো ধুয়ে নিচ্ছি, আপনি চাইলে অবশ্যই এটা দ্বিতীয়বার এই যেরকম ধুয়ে মুছে আবার যদি ঘষে নেন একদম সাদা ঝকঝকে তকতকে হবে। কিন্তু আপনি দেখবেন আমি যখন এটা কেটে নিব, কাটার পর কিন্তু এটা আরও সাদা ঝকঝকে লাগবে। তাহলে আপনি কেন শুধু শুধু পয়সা খরচ করবেন, কেন এত সময় সময় ব্যয় করবেন এইভাবেই যদি। আর আমাদের বাসায় সবার ঘরে কিন্তু শিলপাটা থাকে, শিলপাটা নাই এমন বাসা পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তারপরেও যদি কারো বাসায় শিলপাটা না থাকে, এটা দেড় থেকে দুই ঘন্টার মতো কাঁঠাল বিচিটা ভিজিয়ে রেখে আমাদের ওই যে ঘরে যে একটা ছাঁচালো ছিদ্রযুক্ত প্লাস্টিকের ঝুড়িগুলো থাকে সেইখানে ঘষে নিলে এইটা কিন্তু এইরকমই ঝকঝকে তকতকে হবে।